Hello friends, good afternoon. কোথায় আমার বন্ধুরা সবাই? চলে আসো, ঝটপট চলে আসো। নেটের প্রবলেম হচ্ছিল, সেজন্য বেরিয়ে গেছিলাম, তো তোমরা চলে আসো ঝটপট গল্প করতে। ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? হাই হ্যালো বলো, কিছু তো গল্প করো। তোমরা কমেন্ট না করলে আমি কি করে গল্প করবো বলো তোমাদের সাথে? কমেন্ট করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। যে বন্ধুরা জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করা হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আমার লাইভে জয়েন হওয়ার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর কমেন্ট করো, একটা করে লাইক করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। প্রণব প্রণব বলছে হ্যালো হাই ম্যাম, কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো প্রণব। মেরে কো বেঙ্গলি নেহি আতা হে। আমিও তো হিন্দি বলতে পারি না সেইভাবে, প্লিজ हिंदी में बोलो यार, हिंदी में नहीं आता है। Like done, like done. New friends please subscribe my channel. कहाँ से हो प्रणब सिन्हा, कहाँ से हो आप, कहाँ से हो, कैसे हो? Please subscribe my channel. Like done, like done. Jharkhand, thank you, thank you. Like done, please subscribe my channel. মা আচ্ছা, like done, like like please like. Like भी कर दिया, লাইক শো করছেই না। আচ্ছা যে বন্ধুরা আছো কমেন্ট করো, চারটে বন্ধু আছে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা। যে বন্ধুরা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখন সুন্দর সুন্দর কমেন্ট করে লাইভটি কন্টিনিউ করো। কোথায় আমার বন্ধুরা, কোথায় বন্ধুরা আসে যায়, কমেন্ট করে না, গল্প করে না।
হ্যালো প্রণব জি, হ্যালো। যে বন্ধুরা আছো কমেন্ট করো, কমেন্ট করো। क्या हालचाल है आपका? ठीक है। आप अकेली हो? नहीं, अभी नहीं। হাজব্যান্ড কাহা গই? আমি তো হিন্দি বলতে পারি না সেইভাবে, আমি কি বলবো? এই তো পাশেই আছে হাজব্যান্ড, কি বলবো হিন্দিতে আমি জানি না। आप मैसेज जल्दी পাঠাই। আচ্ছা, যে বন্ধুরা আছো কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। আর বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, like like done please. तुम तो बहुत खूबसूरत हो। Thank you.
মুঝে আপসে প্যার হো গয়া। কোথায় আমার আর বন্ধুরা, কোথায় কমেন্ট কোথায়? বন্ধুরা কমেন্ট করো, যে বন্ধুরা এসছো কমেন্ট করো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, একটা করে লাইক করো, like like done. Pranab ji thank you, thank you, thank you, thank you. আচ্ছা like done, like new friends please like done, please subscribe my channel. Pranab ji please subscribe my channel. Thank you, thank you, you welcome.
I already subscribed your channel. Thank you. Like done. যে বন্ধুরা আছো কমেন্ট করো। आप थोड़ा दूर होके बैठी हो। क्यों? তুমি আমার সূর্য। হ্যালো বন্ধুরা, কোন বন্ধুরা আছো কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করছেই না, কমেন্ট করো।
যে বন্ধুরা আছো কমেন্ট করো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো কমেন্টে জানাও তোমরা কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো তোমরা বলো, একটা করে লাইক করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। Narayan Gir, hi, hello. Please comment, please comment. Hello বন্ধুরা, যে বন্ধুরা জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো। New friends please subscribe my channel. Narayan দাদা, আচ্ছা নারায়ণ দাদা ভাই, তাই তো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি রানাঘাট। তোমার বাড়ি কোথায় বলো? তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো, আর কেমন আছো তুমি বলো। তুমি তো নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার বাড়ি রানাঘাট, বলো তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে লাইভ দেখছো?
একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কোথায় নারায়ণ দাদা ভাই, কোথায়? কমেন্ট করো। আচ্ছা, দুটো তিনটে বন্ধু রয়েছে, কমেন্ট করো। কি নারায়ণ দাদা ভাই আছো? বলো, তুমি কেমন আছো বলো। বন্ধুরা আসো, গল্প করো। কোথায় যে বন্ধুরা আছো কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কোথায় আমার বন্ধুরা? হুম, যে বন্ধুরা আমার লাইভে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো। যে বন্ধুরা জয়েন হয়েছে কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। বন্ধুরা আমার লাইভে জয়েন হওয়ার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা প্লিজ কমেন্ট করো, সুন্দর সুন্দর একটা করে লাইক করো।
কে কোথা থেকে লাইভ দেখছো বলো, কেমন আছো তোমরা কমেন্টে জানাও। কি ব্যাপার বন্ধুরা কমেন্ট করছে না, না কমেন্ট আসছে না আমার, বুঝতে পারছি না। কমেন্ট করছে না, না কমেন্ট আসছে না, বুঝতে পারছি না তো। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? গল্প করতেই আসছে না বন্ধুরা। বিকাল তো হয়ে গেল, গুড ইভিনিং। ঠান্ডা চলেই আসলো তাই না বলো?
না, বন্ধুরা কমেন্ট করবেই না, তাই তো? হাতে ব্যথা বন্ধুদের নাকি? কমেন্ট করবে না? ঠিক আছে, আজকের লাইভ আমি এ পর্যন্তই রাখি।